আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। আমরা যে ব্যাখ্যাগুলো জানার জন্য বিভোর হয়ে থাকি, আমরা খুবই উৎপেতে আছি যে এই ব্যাখ্যাটা কোথায় পাবো, এমনই কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ, আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ নেই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, স্বপ্নে কোনো মানুষ যদি চিল দেখে, চিল যদি উড়ে যায়, এর অর্থ হচ্ছে ক্ষতির সম্ভাবনা। তো তার আগে বলে দিচ্ছি, আমার নাম আর ছবি থাকলেই ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে আমি না, বিভ্রান্ত হবেন না। নাম ছবি থাকলে আমি না, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন যদি দেখতে মনে চায়। চিল দেখা কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চিরুনি দেখে, এর অর্থ হচ্ছে তার সংসারের মধ্যে শান্তির ইঙ্গিত। সংসার বলতে তাকে বিবাহিত হতে হবে বিষয়টা এমন না। সংসার বলতে তার নিজের বাড়ি হতে পারে, নিজের সংসার হতে পারে, অথবা তার মা বাবার সাথে যে পরিবারে থাকে ওই পরিবার সংসার কাছাকাছি, এই পরিবারের মধ্যে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি <clears throat> chair দেখে, এর অর্থ হচ্ছে সম্মানিত লোকের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চোর ধরতে দেখে, সে চোর ধরতে পেল, এর অর্থ হচ্ছে কলঙ্কময় জীবনের অবসান হবে, তার জীবন থেকে দুঃখ, কষ্ট, কলঙ্ক দূর হয়ে যাবে। স্বপ্নে কোনো মানুষ যদি চৌরাস্তা দেখে, ধনে জনে সংসার পরিপূর্ণ হবে। চৌরাস্তা দেখা এর অর্থ তার সংসার পরিপূর্ণ হবে। স্বপ্নে কোনো মানুষ যদি তার নিজের চক্ষু দেখে, তো এই চক্ষু দেখার অর্থ হচ্ছে আনন্দজনক সুসংবাদ সে তার জীবনের মধ্যে পেয়ে যাবে। এমন সুসংবাদ সে পাবে যে সুসংবাদের মাধ্যমে সে খুবই আনন্দিত হবে, সুখী হবে, খুশি হবে।
স্বপ্নে কোনো মানুষ যদি চোখ নিজের হাতে দেখে, এর অর্থ হচ্ছে <clears throat> সে ধন সম্পদ লাভ করবে অথবা সন্তানদের মাধ্যমে একজন দুইজন অথবা যে কোনো সন্তানদের মাধ্যমে <clears throat> সে নিজে সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি তার নিজের চোখের মধ্যে চশমা পড়তে দেখে, এর অর্থ হচ্ছে পারিবারিকভাবে সুখী জীবনযাপন করবে, সে তার জীবনের মধ্যে সুখী হবে। স্বপ্নে কোনো মানুষ যদি চড়ুই পাখি দেখে, এর অর্থ হচ্ছে জীবনে উন্নতি হবে। স্বপ্নে কোনো মানুষ যদি ছোট পাখির মাংস খেতে দেখে, ছোট পাখিদের মধ্যে চড়ুই পাখিটাই সবচেয়ে বেশি আলোচনীয়। তো চড়ুই পাখির মাংস খেতে দেখা হারানো বস্তু আবারও খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি এমন কোনো প্রাণী দেখে যে প্রাণীর চারটা পা রয়েছে, যেটাকে আমরা চতুষ্পদ প্রাণী বলে চিনে থাকি, চতুষ্পদ প্রাণী দেখা অবশ্যই সুখ শান্তি আসবে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র চতুষ্পদ প্রাণীর পা দেখে, এর অর্থ হচ্ছে সুখ শান্তি। স্বপ্নে চতুষ্পদ প্রাণীর মাথা যদি কেউ দেখে, রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে চতুষ্পদ জন্তুর লোম যদি দেখে, সে নিজে সুখ শান্তির সাথে বসবাস করার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে স্বপ্নে কোনো মানুষ যদি চলন্ত পানি দেখে, এর অর্থ হচ্ছে উদ্দিষ্ট কাজ, সে যে কাজ চাচ্ছে ওই কাজের মধ্যে তার সাফল্যতা আসবে। স্বপ্নে কোনো মানুষ যদি চলন্ত পানি দেখে, যে পানিটা চলছে দ্রুততার সাথে, এর অর্থ হচ্ছে সে যে কোনো কাজের উদ্দেশ্য করে থাকলে উদ্দেশ্যকৃত কাজের মধ্যে তার সাফল্যতা আসবে। স্বপ্নে কোনো মানুষ যদি যেই কাঠটা চন্দন, আমরা যেটা মুখে মাখি, তো এই চন্দন কাঠ দেখা হারাম উপায় অবলম্বন করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে চর মারতে দেখার অর্থ হচ্ছে আত্মীয়দের সাথে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চাঁদ দেখে, আকাশের চাঁদ, এই চাঁদ দেখার অর্থ হচ্ছে সুন্দরী স্ত্রী লাভের সম্ভাবনা। তদ্রূপ এই চাঁদ যদি কোনো মেয়ে দেখে, সুন্দর কোনো পুরুষের সাথে তার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে।
স্বপ্নে কোনো মানুষ যদি চন্দ্রগ্রহণ দেখে এবং স্ত্রী যদি গর্ভবতী হয়, স্ত্রীর গর্ভপাতের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি এমন ঘর দেখে যে ঘরের মধ্যে চাঁদ রয়েছে এবং ওই চাঁদের ঘরে সে গিয়েছে, এর অর্থ হচ্ছে তার পুত্র সন্তান জন্মগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চাঁদ হাতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে তার ধার্মিক পুত্র হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কেউ যদি চাঁদ আলোকিত দেখে, সম্পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি চাঁদ খণ্ডিত দেখে, এর অর্থ হচ্ছে আর্থিক ক্ষতির আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি নিজের কোলের মধ্যে চাঁদ দেখে, এর অর্থ হচ্ছে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চাউল দেখে, এর অর্থ হচ্ছে সুখ শান্তিতে জীবনযাপন করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি তার ঘরের চাউল ধান ফুরিয়ে যেতে দেখে, শেষ হয়ে যেতে দেখে, মৃত্যু নিকটবর্তী। চাকর দেখার অর্থ হচ্ছে স্বীয় উদ্দেশ্যের ক্ষেত্রে সাফল্যতা আসবে, সে নিজে সফল হবে। স্বপ্নে কোনো মানুষ যদি চাদর দেখে, এর অর্থ হচ্ছে সুশ্রী কোনো রমণী, সুন্দরী কোনো রমণীর সাথে অথবা সুন্দর কোনো পুরুষের সাথে তার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলো আমরা জানি না, এমনই গুরুত্বপূর্ণ আরও স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। কোনো আমার নাম এবং ছবি থাকলে আমি না, কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক, ইনস্টাগ্রাম নেই, নাম ছবি থাকলে আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।